এটা একটি ডালিম গাছ, ডালিম বা আনার গাছ। এই গাছটা আমি বিগত 3 বছর পূর্বে লাগিয়েছি এবং এটাতে প্রত্যেক বছরই মাশাআল্লাহ ভালো পরিমাণ ডালিম ধরে। আমি ইতিপূর্বে আপনাদেরকে ডালিম দেখিয়েছি। এরপরে ডালিম নেওয়ার পর আপনারা দেখেন আমি কি পরিমাণ প্রত্যেকটা ঢাল আমি এভাবে ছেঁটে দিয়েছি এবং ছেঁটে দেওয়ার পরে এখন এগুলার যে কাটা অংশে এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। আমি সাধারণত হলুদের গুঁড়া মিক্স করে ফাঙ্গিসাইড লাগাই এবং আমি গোড়ায় দিয়েছি কিছু জৈব খাদ্য যেটা আমার নিজের তৈরি করা, সেটা হলো ডিমের খোসা এবং কলার চা পাতার গুঁড়া, এটাকে মিক্স করে এটা দিয়েছি এবং সেটার মাঝে দেখা যাবে ইনশাল্লাহ আবার এই প্রত্যেকটা শাখা প্রশাখায় অনেক পরিমাণ আবার ঢাল আসবে ডালিমের এবং সেখান থেকে আশা করা যায় প্রচুর পরিমাণে ইনশাল্লাহ ডালিম ধরবে। আপনারাও যখন কোনো ডালিম গাছ লাগাবেন, ডালিম গাছ লাগানোর পরে ফল নেওয়ার পরে গাছকে একটু ছাঁটাই করে দিতে হয়। গাছকে যখন একটু ছাঁটাই করে দিবেন তাহলে গাছের যৌবনী শক্তি আবার ফিরে পায় এবং গাছ নতুন উদ্যমে বেড়ে ওঠে এবং নতুন উদ্যমে যে নতুন শাখা প্রশাখাগুলো জন্মে সেখান থেকে আবার ভালো পরিমাণে আবার নতুন শাখার মাঝে ফুল আসবে, ফুল আসার পরে স্ত্রী ফুলের পরিমাণও একটু বাড়বে এবং সেখান থেকে আপনারা আশা করা যায় ভালো করে পরিমাণ ডালিম আসবে। আপনারাও যখন এরকম হবে ডালিম গাছের মাঝে মাঝে আপনারা প্রত্যেক বছর বা 1 বছর 2 বছর পরে আপনারা ঢাল কেটে দিবেন, ঢাল কেটে আবার গোড়ায় একটু জৈব খাদ্য দিয়ে দিবেন। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস আকারে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।